এই আম কি মিষ্টি নাকি দেখতেই সুন্দর? মিষ্টি হবে। মানে কি কত করে?
চলুন আজকের এই চমৎকার একটি ভ্রমণের সঙ্গী হন আমাদের সাথে। চলেন প্রিয় বন্ধুরা এবং যারা দেখছেন দূর দূরান্ত থেকে, সবাইকে আজকের এই ব্লগে স্বাগতম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? মনে হচ্ছে অনেক দিন পর অনেক দিন পর আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন যে একটি তেলের পাম্পে চলে আসছে, এটা হচ্ছে ইউরেকা ফিলিং স্টেশন, যেটি হচ্ছে মহাখালী রাওয়ার অপোজিটের একটি ফুয়েল স্টেশন। এখানে মোটামুটি ভালো ফুয়েল পাওয়া যায়। আজকে আমাদের প্রি প্ল্যান্ডই বলা চলে, মূলত আমাদের অফিসের এক্স কলিগ মোহাম্মদ সিফাত ভাই, ওনার সাথে একদিন কথা কথাচ্ছলে বা গল্পচ্ছলে মোটামুটি আজকের একটা ডের বা শর্ট ট্যুরের একটা প্ল্যানিং হয়। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে, এটা বলা যায় ঘোড়াশালের দিকে, তবে একদিক ঘোড়াশাল না, মানে তুমুলিয়ার দিকে যাচ্ছি, এটা কালীগঞ্জের দিকে। বেশ পুরাতন এবং পছন্দসই একটা জায়গা। এর আগে আমরা বহুবার গিয়েছি, যখন আমি বাইক রাইডিং করতাম বা ট্যুর করতাম তখন যেতাম। এখন মূলত যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে তো আসলে বলার কিছু নেই, যেতে যেতে এগুলো ভিডিও করছিলাম আপনাদের জন্য এবং নিজেদের জন্যই, তো ভাবলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো কথার ছলে মোটামুটি আমরা প্ল্যানিং করেছিলাম যে শুক্রবার দিন আমরা দুই তিন ঘন্টার জন্য বাইকাররা একটু বের হব। যেহেতু প্রচণ্ড কাজের চাপ এবং মানসিক চাপ থাকে, সব কিছু একটা আসলে একটা রিফ্রেশমেন্টের বা একটা ব্রেকের দরকার হয়। তো যেহেতু এরপরও ব্যস্ততা ছিল, আজকে সকালেও শুক্রবার খুব কাজ ছিল, তো ভাবলাম বিকেলে আর সময় নষ্ট করে লাভ নেই, যাই একটু বের হয়ে যাই। তো সেদিকে যেতে হলে আমাদের মূলত যেটা হয়, বনানী, কাকলি এগুলো পার হয়ে আমাদের পূর্বাচল এক্সপ্রেস হয়ে যেতে হবে, জয় বাংলা চত্বর হয়ে তারপর আমরা তুমুলিয়ার দিকে যাব। আর লোকেশনগুলো আমাদের যেতে যেতেই আপনারা দেখতে পারবেন। তবে আমরা সেখানে গিয়ে কিন্তু বেশ মজা করেছিলাম। আর বেশ গ্রামীণ, মানে অ্যাকচুয়ালি ওই রোডটাতে যাওয়ার একটা বড় একটা আকর্ষণ বা কারণ ছিল, ওই রোডটাতে গ্রামের বাসিন্দারা যারা বসবাস করেন তাদের গাছের বিভিন্ন ফলমূল সরাসরি বিক্রি করে থাকে। নর্মালি পূর্বাচল এক্সপ্রেসওয়ের এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এক্সপ্রেসওয়ের এই ভেতরের সেক্টরগুলো যেগুলো বারো, চোদ্দো, বিশ, একুশ নামে পরিচিত, এই যে জয় বাংলা চত্বর, এখানে বেশ কিছু ফলমূলের দোকানগুলো আছে। আসলে তারা খুবই উচ্চ মূল্যে এগুলো বিক্রি করে, যেহেতু অনেকে গাড়ি বা ব্যক্তিগত যানবাহন নিয়ে যায়, হয়তো এসব কারণে হতে পারে তারা ইনফ্লুয়েন্স হয় যে বেশি দামে প্রোডাক্ট বিক্রি করবে। তো এইসব জায়গা থেকে আসলে আমাদের কেনার সহজ কথা বলতে গেলে সামর্থ্য নেই, বা আল্লাহ এখন পর্যন্ত ক্ষমতা দেয়নি। তো এখন যে গ্রামের দিকে যাচ্ছি, এটা হচ্ছে নর্মালি অ্যাজ ইউজুয়াল, আপনার খুবই একদম জেনুইন একটা প্রাইস আমি বলবো। তবে তারা হ্যাঁ একটু দাম বেশি চায়, বাট দামাদামি করলে তার প্রোডাক্ট দিয়ে দেয়। এই পূর্বাচল এক্সপ্রেসওয়ের যে বাজার, নীলা মার্কেট, অন্যান্য যে বাজারগুলো আছে, এই জায়গাগুলোতে কিন্তু ওরা তো দামাদামি করার সুযোগ দেয় না, ওরা কিন্তু অনেক বেশি দাম রাখে। তো আমরা এই জায়গাটিতে আসলে একটা বাইপাস রোড, এই রোডটাতে আমাদের আমাকে চিনিয়েছিল সর্বপ্রথম মূলত আমাদের আমিনুল ভাই।
উনি হচ্ছেন কি বলে আমাদের নুসাইবার বাবা, উনি একজন বাইকার, সারা দেশব্যাপী উনিও চষে বেড়ান। উনি আমাদেরকে শর্টকাট রোডটা শেখায় বা জানায়, এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই ভিডিওর মাধ্যমে। আরেকটা মজার বিষয় হচ্ছে আপনারা যেতে যেতে রোডগুলো কিন্তু দেখতে পাবেন। এই রোডটা একদম অনেকটা পাহাড়ি, যেই বান্দরবান রাঙামাটি যে রোডগুলো আছে ওই রোডগুলোর মতো। এবং মজার ব্যাপার হচ্ছে এই রোডের উচ্চতা বা অ্যালটিটিউড কিন্তু বেশ উচ্চতায়, মূলত আশেপাশের যেই অংশগুলো সেগুলো কিন্তু বেশ নিচু, রাস্তার অনেকটা সাইডে একদম পড়ে গেলে কিন্তু বেশ খাদে পড়ে যাওয়ার মতো অবস্থা হবে। তো এরপর আমরা যে এক্সপ্রেসওয়ে যেটা তৈরি হচ্ছে, আপনারা জানেন যে কাঁচপুর থেকে এটি ভোগড়া বাইপাস পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটা, খুবই চমৎকার। এটা মোটামুটি অলমোস্ট হয়ে গিয়েছে, হয়তো দশ বিশ পার্সেন্টের মতো কাজ বাকি আছে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি কাছাকাছি। আমরা ঢুকতেই মূলত এই বাজারটা দেখতে পাই। এখানে বাজারে এসে এই আমগুলোর দাম দেখতে পাই। এখানে এগুলো সুন্দর সুন্দর আম, এগুলো নর্মালি বাজারে দেখা যায় না। এই আমটার দাম চেয়েছিল একশো ষাট টাকা কেজি, তো তারা খুব কমাবে না মূলত। এটা এই প্রথম দোকানটাতে প্রত্যেকটা আমেরই খুব প্রাইস, এই যে এটা আমরা একশো চল্লিশ টাকা, এগুলো দাম জিজ্ঞাসা করেছিলাম আমি। তো এগুলো একটু দাম বেশি চাচ্ছে। হ্যাঁ, আমি জানি যে ভিতরে আরও প্রচুর দোকান আছে, প্রচুর মানে প্রচুর, প্রত্যেকটা মানে দোকান ছাড়াও নর্মালি দেখা যায় মানুষরা বাসা থেকে এসে সেগুলো বিক্রি করতে থাকে। আপনারা কিন্তু ভিডিওতে লক্ষ্য করবেন আশেপাশের যেই রোড সাইডে অনেকে কিন্তু বিক্রি করছে। আমরা চেষ্টা করবো দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের আজকের প্ল্যানিং হচ্ছে সিফাত ভাই এবং আমাদের, যেটা হচ্ছে আমরা খুব রিল্যাক্স একটা রাইড করবো। আমরা এই যে দেখছেন দোকানগুলো, আমরা খুব একটা প্যারা নিব না, আমরা রাস্তায় খুব ধীরে সুস্থে যাবো, হালকাভাবে ক্রুজ করব, পথে ঘাটে যা দেখতে পাবো আমরা এটা একটা খাবো, যে এটা যে কোনো খাবার হতে পারে। তবে একটা প্ল্যান করে আসছি, সেটা হচ্ছে রাস্তাঘাটে আম পেলে আম কিনে খাবো, কলা খাবো। এদিকের আম কলা টলা কিন্তু বেশ চমৎকার, আর যদি জাম পাওয়া যায় তাহলে জামও দেখবো। তো চলেন আমরা যেতে থাকি। অনেকদিন পর যেহেতু আপনাদের সাথে ব্লগে আসছি, আমার অনেক অনেক গল্প জমে আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর যেহেতু আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমি যেহেতু উবারে ড্রাইভ বা রাইড শেয়ার করে থাকি এবং ব্যক্তিগত কিছু কাজও করে থাকি, লং ডিস্টেন্স ড্রাইভ ড্রাইভ এবং এছাড়াও মূলত driving training, unofficial driving training training institute আসলে আমি চালাই বলতে গেলে আল্লাহর রহমতে। তো এখন ওই কাজগুলো করতে পারছি না, সমসাময়িক পরিস্থিতি, দেশের অ্যাকচুয়ালি গ্যাস স্টেশনগুলোতে গ্যাস পাওয়া যাচ্ছে না, কাজ করা যাচ্ছে না। তো এই জন্য এখন সকালে একটা কাজ করি, সেটা সকালে যেতে হয় মোটামুটি, এটা বেশ কষ্টসাধ্য, প্রচণ্ড রোদ্রের মধ্যে যেতে হয়, সে আস্তে আস্তে বিকেল হয়ে যায়, আবার গ্যাস নিতে হয়। তো মানসিকভাবে মোটামুটি বেশ একটা প্রেশার পড়ে। ইউজুয়ালি এভাবে কাজ করে আমি অভ্যস্ত না, আমি মোটামুটি ধীরে সুস্থে গুছিয়ে কাজ করি। তো আল্লাহর রহমতে কাজগুলো চলছে, আমরা করছি, দোয়া করবেন। তো আপনারা এই রোডে যারা আসতে চান, আমি তো মোটামুটি রোড লোকেশন বলেই দিয়েছি। যারা বনানী, মহাখালী, গুলশান বা এদিক থেকে আসবেন, তার পূর্বাচল এক্সপ্রেসওয়ে দিয়ে এসে আপনারা নীলা মার্কেটের অপোজিটে যে রোডটা আছে, নীলা মার্কেটের অপোজিটে কিন্তু অবশ্যই যে র্যামটা পূর্বাচল ক্লাব, এদিক দিয়ে নেমে যেতে পারেন। সোজা নেমে আপনারা ডান সাইড দিয়ে এগোতে থাকবেন। জয় বাংলা চত্বর আসলে এদিক দিয়ে বামে আসলে সোজা চলে যাবেন। মাটির ঘর নামে কিছু একটা রেস্টুরেন্ট পাবেন বা মাটির চুলা, এদিক দিয়ে সোজা বরাবর এগিয়ে গেলেই আপনাকে তুমুলিয়া মিশন রোড বললে চিনিয়ে দিবে অনেকেই। তো এই রোডটা দিয়ে যেতেই আরও পাঁচ সাত কিলোমিটার সামনে কিন্তু বিলবেলাই একটা রেস্তোরাঁ আছে। এটা মাছের ভুনা সবজি, সরি কী বলে, মাছের ভুনা তরকারি বা ফিশ ফ্রাই, এগুলো সব কিছু কিন্তু বেশ চমৎকার এবং মজাদারভাবে পাওয়া যায়। তো এগুলো আপনারা ট্রাই করতে পারেন। বিলবেলাই রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ নামে আপনারা যদি ইউটিউবে সার্চ করে থাকেন তাহলে সেখানে কিন্তু ইনফরমেশনগুলো পাবেন। তো অনেকদিন পর আমরা এই চমৎকার একটা রোড দিয়ে বের হয়েছি। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার আসলে রেজুলেশন খুবই একটা ভালো বলা যায় না, অবশ্যই ভালো নয়, খুবই সাধারণ মানের ক্যামেরা। তো ন্যাচারাল ভিউটাও অ্যাকচুয়ালি খুব একটা আসতেছে না। ভালো ক্যামেরা হলে আরও স্টেবিলাইজিং এবং কালার কোয়ালিটি বেশ ভালো থাকতো, আপনারা হয়তো আরও ভালোভাবে দেখতে পারতেন। এটা এমন একটা জায়গায় যে এখন যেখানে দেখতে পাচ্ছেন, এখানে এর আগে আমরা ফ্যামিলি সহ আসছিলাম, এটা এক বছর আগে। গাড়ি পার্ক করে আমরা ওই যে দূরে বাচ্চারা যে খেলাধুলা করতেছে, দেখতে বেশ ভালো লাগছে। এখানে আমরা নেমেছিলাম, আমার ইউজারশিপ সহ আলি আফরান, সরি আফরান ছিল, এই তো এই মাঠটায় নেমেছিলাম, বেশ ভালো লেগেছিল আর কি। তো এই জন্য আবার এখানে একটু দাঁড়ালাম। বাচ্চাদের সাইকেলগুলো দেখা যাচ্ছে, বেশ চমৎকার একটা মনোরম একটা দৃশ্য। না এলে আসলে বোঝা যেত না, ছবিতে কতটুকু বোঝা যাচ্ছে এটা আমি আপনাদেরকে বলবো যে আসলে বোঝার কোনো ওয়ে নেই। চলেন আমরা যেয়ে কিছু একটা খাই সামনে গিয়ে। ও আচ্ছা, তালের তালের শ্বাস পেয়ে গেলাম এখানে। এগুলো প্রত্যেকটা দশ টাকা করে বিক্রি করছে। নর্মালি ওনার পাঁচ টাকা করে সেল করে, যেহেতু এখন আঁশ তালের আঁশটা কম বেরোচ্ছে গাছ থেকে, এখন ওইভাবে নামায়নি, সেল কম, সেই জন্য ওনারা এখন একটু বেশি দাম বিক্রি করে। তো বলছে যে হ্যাঁ, আমরা নর্মালি পাঁচ টাকা করে বিক্রি করি। তো আমরা বাসার জন্য এগুলো কিছু নিয়ে নিলাম, আম কিনে নিলাম আমি পাঁচ কেজির মতো এবং চার কেজির মতো। সিফাত ভাই ওনার বাসার জন্য পাঁচ কেজি আম, কলা, এগুলো টুকটাক আনুষঙ্গিক আমাদের বাইকে করে নিয়ে নিলাম। গাড়ি নিয়ে আসলে এগুলোতে ক্যারি করা সহজ, বাট এটা এমন একটা রোড মানে গাড়ি নিয়ে আসলে মানে ওই পার্ক করার জায়গা নাই, তো দেখা যায় রাস্তায় একটা প্রবলেম হয়ে যায়। এর আগে যতবার গাড়ি নিয়ে আসছি বা বাইক নিয়ে আসছি, গাড়ি নিয়ে আসলে একটু প্যারা খাইছি আর কি পার্ক করে রাখার ক্ষেত্রে, বাট গাড়ি বাইকের ক্ষেত্রে তো যেখানে খুশি সেখানে একটু রাখা যায় মোটামুটি সাইড টাইট করে। তো আমাদের যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমরা মোটামুটি এখন ব্যাক করছি। অ্যাকচুয়ালি আমরা এগোচ্ছি, প্রাকৃতিক দৃশ্য এবং ছবি আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করছি। মূলত এই যে রোডটা অনেক কর্নারিং, এখানে অনেকে যারা বাইক নিয়ে আসবেন একটু সাবধানে চালাবেন। এখানে খুবই হাই স্পিডে বাইক বা গাড়িগুলো আসে, যেহেতু রাস্তা খুবই মসৃণ এবং এছাড়া রাস্তাটা খুব ব্লাইন্ড জোন টাইপের জায়গা আছে, বেশ কিছু কর্নারিং করা যায়, এই জায়গাগুলো খুব সাবধানের সাথে আসবেন। আর আপনার এখান থেকে পুরো গ্রামীণ একটা, মানে যে কোনো হোটেলে যদি বসেন আপনাদের এখানে গলা কাটা প্রাইসের আসলে তেমন কোনো ইস্যুজ নেই, আপনারা খেতে পারেন। আর এই হচ্ছে আমাদের সরঞ্জামাদিগুলো, আমরা বাইকের ক্যারিয়ারে বেঁধে নিয়েছি। তবে আমাদের একটা বড় ব্যাগ কিনে নিতে হবে, আমরা বড় ব্যাগের জন্য এখানে দাঁড়িয়েছি আর কি, কারণ এটা যে কোনো সময় আসলে ছিঁড়ে যেতে পারে। তো আমরা এটা প্যাকেট করার পরে আমরা আগাবো সামনের দিকে।
তো যারা মূলত আমাদের এই পুরো ভিডিওতে সামনে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি লম্বা সময় ধরে দেখার জন্য, সাথে থাকার জন্য। আর যদি আপনাদের আসতে ইচ্ছা করে আপনারা ওই ভিডিওগুলোতে কীভাবে আসতে পারেন আরও ইনবক্সে জানাতে পারেন, এবং আমাদের ভিডিওটি চাইলে লাইক, শেয়ার, কমেন্টসও করতে পারেন আপনাদের প্রিয়জনদের মাঝে। আর যদি কোনো পরামর্শ থাকে সেটাও জানাতে পারেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। আর ভবিষ্যতে গরুর হাটের ভিডিও নিয়ে আসবো কিনা সেটা নিয়ে ভাবছি, যদি আপনারা জানান তাহলে সেটা নিয়ে আসলে পদক্ষেপ নেওয়া যায়। আপনারা মতামত জানাতে পারেন যে গাবতলী হাটের, ঐতিহাসিক গাবতলী হাটের ভিডিও নিয়ে আসবো কিনা সামনে। সবাই ভালো থাকেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।